নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ঠিক যে সময় দাঁড়িয়ে আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি তার কিছুক্ষণ আগে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে দুমড়ে মুচড়ে গেলেন ভাইপো বাহিনী, অর্থাৎ সরকার বাহিনী বা নবান্নের বাহিনী বা কালীঘাট বাহিনী, যেভাবেই বলুন না কেন। আপনারা জানেন শুদ্ধশীল ঘোষ, প্রিয়বন্ধু মিডিয়ার সঞ্চালক, তিনি ইদানিংকালে সরকার বিরোধী তো দীর্ঘদিন ধরেই কথা বলেন, সুপ্রিম কোর্ট সম্বন্ধে কিছু মন্তব্য করেছেন। সেই মন্তব্যের প্রেক্ষিতে জনৈক পিবি পাবলিক প্রসিকিউটরকে দিয়ে মাটিগাড়া এবং শিলিগুড়ি থানাতে তার সম্বন্ধে এফআইআর করানো হয়েছিল। করেছেন স্পষ্ট ভাইপো বাহিনী করেছিলেন বা সরকার থেকে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর পরামর্শদাতারা করেছেন। এত বেশি সরকার বিরোধী কথা বলে একটু টাইট দিতে হবে। শফিকুলকে দেওয়া হয়েছে, সন্ময়কে দেওয়া হয়েছে, একটু শুদ্ধশীলকেও টাইটটা দিই। সেই টাইটটা দিতে গিয়ে সুপ্রিম কোর্টের সম্মানহানি হয়েছে বলে পাবলিক প্রসিকিউটর এফআইআর করেন এবং সেই এফআইআরের ভিত্তিতে তাকে শেষ পর্যন্ত অ্যারেস্ট করার চেষ্টা হয় এবং এছাড়াও আরও একাধিক মামলা হয়েছে এবং সেই মামলা তার মুখটা বন্ধ করা, কেন ডিজিটাল মাধ্যমে, ইউটিউব মাধ্যমে বা পোর্টালে সংবাদপত্রের বিজ্ঞাপন দিয়ে যেমন সংবাদপত্র কেনা যায়, বর্তমান এই সময়ে আজকাল প্রতিদিনকে যেমন নবান্ন কিনে নিয়েছে, ঠিক একইভাবে ডিজিটাল মাধ্যম বড় ক্ষতি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, ইউটিউব মাধ্যম বড় ক্ষতি করে দিচ্ছে, লক্ষ লক্ষ এদের সাবস্ক্রাইবার, লক্ষ লক্ষ মানুষ এদের কথা শোনেন, ফলত তাদের টাইটটা দেওয়া দরকার। এবার শুদ্ধশীলকে নিয়ে তারা পড়েছেন এবং সেই শুদ্ধশীলের বাড়ি থেকে ল্যাপটপ, সিসিটিভি খুলে, ভাবুন বাড়ির সিসিটিভি কেউ খুলে নিয়ে যায়, এরা তাও করে, এরা তাও পারে। যাই হোক, সেই সিসিটিভি তারা খুলে নিয়ে যান এবং ল্যাপটপ নিয়ে যান, টেলিফোন নিয়ে যান এবং শেষ পর্যন্ত শুদ্ধশীল গত কয়েকদিন ধরে ইউটিউব মাধ্যমে আসছিলেন না। স্বাভাবিকভাবে বহু মানুষের প্রশ্ন ছিল। মামলা লড়ার জন্য আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় সরাসরি দিল্লি থেকে গতকাল মামলা, ওই নির্যাতিতার আরজিকর কাণ্ডের মামলায় তিনি সেখানে ছিলেন, আদালতে ছিলেন, আইনজীবী করুণানন্দীর সঙ্গে অ্যারেস্ট করছেন তাকে। সেই মামলা লড়ে গতকাল রাতে অনেক রাতের ফ্লাইটে ফেরেন, কলকাতায় ফেরেন এবং ভোরবেলায় দিন বেরিয়ে যান জলপাইগুড়ি। সেই জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চে মামলা ওঠে এবং এই মামলাটা জাস্টিস অমৃতা সিনহা ছিলেন এবং সেই মামলায় শেষ পর্যন্ত যে রায়টা বার করে আনলেন, আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের মুখ থেকেই আপনারা শুনবেন, কিন্তু টেক্সটটা বলে দিই যে সরাসরি এই মামলায়, মানে যে মাটিগাড়া শিলিগুড়ির যে এফআইআরগুলো হয়েছে, সেই এফআইআরের ভিত্তিতে কোনো রকম স্টেপ নিতে পারবে না মাটিগাড়ার পুলিশ কিংবা শিলিগুড়ির পুলিশ, এবং সেই মামলাটায় শেষ পর্যন্ত সম্মত স্টে দিয়ে দেন এবং ওই আইনজীবী মানে পিপি পাবলিক প্রসিকিউটর যাকে দিয়ে লড়ানো হয়েছে, আড়াল থেকে ভাইপো লড়িয়েছেন যার যার বিরুদ্ধে বা মুখ্যমন্ত্রীর পরামর্শদাতারা লড়িয়েছেন, সেই পাবলিক প্রসিকিউটরকে সরাসরি মানে প্র্যাকটিক্যালি সম্মানীয় বিচারপতি তিনি বলেন যে পাবলিক প্রসিকিউটর হওয়ার যোগ্যতা আছে, কোন বিষয়ে আদালতের সম্মানহানি হবে সেই সিদ্ধান্ত আপনি নেবেন নাকি? কোনোভাবে এটা কিছু করা যাবে না এবং স্টে অর্ডার হয়ে যায়। আগামী সোমবার অবশ্য কলকাতা হাইকোর্টে জাস্টিস রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে আরেকটি মামলা আছে, সেই মামলাটাও তো উঠবে এবং সম্ভবত আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় থাকবেন এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য শুদ্ধশীলের হয়ে নামছেন। ফলত একজন ইউটিউবারকে ঘায়েল করার জন্য একজন সরকারের চেষ্টাটা একটু ভেবে দেখুন তো। আমার বারবার মনে পড়ে যে আমার বিরুদ্ধে তো 16টা মামলা করেছেন, বারবার মামলা করেছেন, আইনি লড়াই লড়েছি, আদালতে গেছি, আইনজীবী অ্যাপয়েন্ট করেছি, তাদের দিয়ে লড়াই করেছি, অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছিল, গুন্ডা দমন শাখা লেলিয়ে দেওয়া হয়েছিল, হেয়ার স্ট্রিট থানাকে দিয়ে 3 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, 7 জন অফিসারকে ডেপুট করেছিল, অনেক কিছু করেছিল। কী করতে পেরেছে? আমরা যুঝতে পারি, আমাদের জোঝার ক্ষমতাটা আছে, আমাদের মাথাটা সিদ্ধারাটা অতটা ব্যাঁকা নয় বা সিদ্ধারা নন অ্যাভেলেবেল স্ট্যাম্প মারা নেই, ফলে সিদ্ধারা সোজা আছে, আমরা লড়তে পারি। শুদ্ধশীল লড়ছে, আড়াল থেকে গিয়েও শুদ্ধশীল অসামান্য লড়াই লড়ছে। তার উপর তার পরিবারে একটি বাচ্চা আছে, তার স্ত্রী আছে, এবং সেইখান থেকে দাঁড়িয়ে সেই মানুষটার বিরুদ্ধে নোংরামি করছে। মানে আমি এই ভিডিওগুলো দেখছিলাম, মানে আমি কথাগুলো শুনছিলাম আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়, খালি ভাবছিলাম যে আপনি ভাবুন তো, শিলিগুড়ি মাটিগাড়াতে গিয়ে এফআইআর করে দিয়েছে, কতটা নোংরা না হলে এটা হয়, মানে নোংরামি স্টেজটা আপনি ভাবুন। এত ভয় কিসের? রাজ্য ভালো চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুদ্ধশীল ঘোষ, শফিকুল ইসলামরা যদি সমালোচনা করে বা সন্ময় বন্দ্যোপাধ্যায়রা যদি সমালোচনা করে, তাতে কি এমন এসে গেল? তারা মনে করছেন এসে গেল, এসে গেল বলে ওই ঘুরপথে পাবলিক প্রসিকিউটরকে দিয়ে তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। যাই হোক, শুদ্ধশীল এই মামলাটায় অন্তত সাময়িকভাবে স্বস্তি পেলেন এবং হাইকোর্টেও মামলা আছে, সেই মামলায় কী হয় সেদিকে নজর থাকবে। কিন্তু আপাতত চলুন, আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় জলপাইগুড়িতে মামলা লড়ে গতকাল দিল্লি থেকে মামলা লড়ে কলকাতায় ফিরেছেন। আজকে সকালবেলা ভোরবেলা ফ্লাইটে চলে গেছেন বাগডোগরা দিয়ে জলপাইগুড়ি, এবং শেষ পর্যন্ত সেই জলপাইগুড়িতে মামলা লড়ে কলকাতায় বিমানবন্দর থেকে বিমানবন্দরে নেমেই সরাসরি বাংলার মনকে টেলিফোনে কি বললেন শুদ্ধশীলের এই মামলা নিয়ে।
হ্যাঁ, দেখুন, মাটিগড়া শিলিগুড়ি দুটো থানা যে দুটো এফআইআর রুজু করেছিলেন এই ভদ্রলোকের বিরুদ্ধে, শুদ্ধশীল ঘোষ, তিনি একটি ইউটিউব চ্যানেল চালান প্রিয় বন্ধু মিডিয়া বলে।
একটু বলবেন ডেভেলপমেন্টটা কি হলো? হুম হুম হুম
সেই চ্যানেলে একটি প্রতিবেদন তিনি করেছিলেন যেখানে আরজিকর মামলা, যেটি সুপ্রিম কোর্টে এই মুহূর্তে বিচারাধীন, সেই মামলা সম্পর্কে এবং দেশের প্রধান বিচারপতি সম্পর্কে কিছু কমেন্ট করেছিলেন, যেটা একজন পাবলিক প্রসিকিউটর পশ্চিমবঙ্গের তিনি মনে করেছিলেন।
হুম
যে এটা এবং এই মন্তব্যের জন্য মানে দাঙ্গা হাঙ্গামা হতে পারে এবং জুডিশিয়ারি অ্যাজ এ হোল তার যে সম্মান, সেই সম্মান হানি হচ্ছে।
হুম
এই যে প্রয়াস ছিল পুলিশের, শুদ্ধশীল বাবুকে নোটিশ দেওয়া হয়েছিল, সেই নোটিশ পাওয়ার পর শুদ্ধশীল বাবুকে রীতিমতো হ্যারাসমেন্ট করার চেষ্টা করা হচ্ছিল, ডেকে পাঠানো হচ্ছিল।
হুম
শুধুমাত্র মাটিগাড়া শিলিগুড়িতে নয়, এইখানেও পশ্চিমবঙ্গ পুলিশের অন্যান্য জায়গায়, বর্ধমানে দু একটি থানা, তারাও এই বিষয়ে এফআইআর রুজু করে দিয়েছিল।
হুম হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমাদের দেশে আইন হচ্ছে বিচার ব্যবস্থা সম্পর্কে যদি কোনো মন্তব্যকে মনে হয় ক্রিমিনাল অফেন্স, যেটা সাধারণত করতে পারেন একমাত্র বিচার ব্যবস্থা এবং এক্ষেত্রে ভারতের প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি এবং অথবা তার নিজস্ব প্রতিনিধি।
হুম হুম
আপনি যেমন জানেন, কিছু কয়েকদিন আগে মাননীয় প্রধান বিচারপতির স্ত্রীকে কেন্দ্র করে একটি কমপ্লেনের কথা এসেছিল, সেটা সুপ্রিম কোর্টের রেজিস্ট্রি দিল্লিতে এফআইআর করবার নির্দেশ দিয়েছে।
হুম হুম
তারা করতে পারে, কিন্তু ইন্ডিভিজুয়াল এখানে একজন পাবলিক প্রসিকিউটর তিনি কিসের ভিত্তিতে করছেন? আজ সেই প্রসিকিউটরের মুখ পুড়ল রাজ্য সরকারের।
হুম। কি হয়েছে একটু বলবেন? আপনি বোধহয় জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে গিয়েছিলেন এই মামলাটি লড়তে।
আমি এই মামলা লড়েছি, কিন্তু যেটা হয়েছে যে পাবলিক প্রসিকিউটর তিনি আজকে ভার্চুয়াল মোডে ছিলেন, আজকে আদালত আজকে বারবার বলেছেন যে একজন পাবলিক প্রসিকিউটর হওয়ার তিনি যোগ্যই নন।
আচ্ছা।
মানে তিনি একটা কমপ্লেন লিখেছেন, সেই কমপ্লেনের যে গড়ন, কমপ্লেনের যে গঠন, সেটা দেখে বোঝা যাচ্ছে যে এটা মানে মানে ইনি পাবলিক প্রসিকিউটর, তার যোগ্যতা আছে কিনা এটাই প্রশ্নের সামনে পড়ে গেছে।
হুম হুম।
সন্দীপ চাকি বলে একজন ভদ্রলোক,
সন্দীপ চাকি।
হ্যাঁ, এবং
আচ্ছা, মানে এটা কি জজ সাহেব বলেছেন?
একদম একদম,
আচ্ছা আচ্ছা।
এবং অর্ডার এসছে, তাতে করে এই মুহূর্তে শুদ্ধশীলবাবুর বিরুদ্ধে ওই প্রসিড করতে পারবে না ওই এফআইআর গুলো দিয়ে। বরং উল্টে পুলিশকে এই মুহূর্তে বলতে হবে কেন এইটা, মানে কি এমন হয়েছিল যার জন্য এফআইআর রুজু করে এইভাবে শুরু করতে হলো
মাটিগাড়া এবং কোন থানায়?
শিলিগুড়ি। এবং একই সঙ্গে এটাও ঠিক কথা যে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা বলেছেন, উল্লেখ করেছেন রায়তে, যে আমাদের বিচার ব্যবস্থার সম্মান এত ঠুনকো নয় যে কে কি বললেন তার বলার উপরে বিচার ব্যবস্থার সম্মান হানি হয়ে যাবে।
শিলিগুড়ি থানা। হ্যাঁ। হুম হুম ঠিক।
আমাদের বিচার ব্যবস্থা অনেক শক্ত, আর আমরা তো রোজ শুনতে অভ্যস্ত, মন্ত্রী নেতা তারা সবসময় বিচার ব্যবস্থা সম্পর্কে বিচারপতিদের নাম ধরে যা যা বলতে থাকেন, এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী, সাংসদ একজন যে ধরনের ভাষা ব্যবহার করেন নাম করে করে, সেখানে তাদের এই পুলিশের কোনো যোগ্যতা আছে এসব কমপ্লেন করবার?
হুম হুম আচ্ছা সমস্যা আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টেও কি আজকে মামলা ছিল এটা নিয়ে?
আগামী সোমবার দিন কলকাতা হাইকোর্টের মামলাগুলি বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের আদালতে হবে।
2, 3 নম্বর হচ্ছে যে এখনো কি শুদ্ধশীলের গ্রেফতার হওয়ার কোনো স্কোপ আছে?
আশা করি পুলিশের যদি মানে যদিও মেরুদণ্ড পাওয়া যায় না, এখানকার মেরুদণ্ড কালীঘাটে ওরা দাদন দিয়ে রেখেছে, সেটা বড় কথা নয়, কিন্তু প্রশ্ন হচ্ছে যে যদি মেরুদণ্ড থাকে বা লাল লজ্জা থাকে তাহলে গ্রেপ্তার করতে যাবে না, যদি গ্রেপ্তার করে তাহলে আমরাও বুঝে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই পক্সো মামলা দিয়েছে শুনছিলাম, পক্সো কেসে মামলা দিয়েছে শুদ্ধশীলের।
ওসব করবার চেষ্টা করবে, এসব যেটা গোড়ায় গলদ হয়ে গেলে আর কোথায় মামলা দাঁড় করাবে?
ঠিক ঠিক
মামলাটা তো গোড়ায় গলদ হচ্ছে। আমাদের দেশে তো একটা আইন কানুন আছে যে আদালতের বিরুদ্ধে কোনো কমেন্ট যদি কেউ করেন তাহলে কিভাবে কমপ্লেন হবে।
ঠিক। হুম
আইপিসিতে সেকশন ছিল, এখনো ভারতীয় ন্যায় সংহিতাতে সেকশন রয়েছে, কিন্তু সেই সেকশনে একটা কমপ্লেন রুজু করতে গেলে একটা প্রসিজিওর আছে। সেই প্রসিজিওরটা পূর্বতন যে কোড অফ ক্রিমিনাল প্রসিজিওর সেখানে ছিল, 195 সেকশনে দেওয়া ছিল যে কিভাবে এটা হবে।
হুম ঠিক।
আর এখানেও অধুনা যে ন্যায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, তার 215 নম্বর ধারাতে খুব পরিষ্কার করে বলা আছে কিভাবে হবে, কোন কোন ক্ষেত্রে তারা, যেমন ডিফামেশন,
হুম। না, ও এদের তো সব্যসাচীদা আপনি তো ভালো জানেন, এদের দিয়ে তো করানো হয়। ধরুন আপনি তো আমার সেই মামলা লড়েছিলেন যেখানে পুরুলিয়ার অ্যাডভোকেটকে দিয়ে লড়াই।
যে আপনার ক্ষেত্রে ডিফামেশন মনে আছে, সেই আপনার যে অন্য তৃতীয় ওখানেও তো পিপি ছিলেন কি একটা।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমার বক্তব্য হচ্ছে এরা এবার এসে বলুন কে এদেরকে এই ধমক দিয়ে এগুলো করায়,
একদম। হুম হুম।
সেটা তো বলতে পারছে না, কারা পুলিশকে ব্যবহার করে। আর এমন কেউ কেউকেটা ব্যক্তি শুদ্ধশীল ঘোষ নন, বা তার ইউটিউব চ্যানেল বিরাট প্রভাবশালী চ্যানেল নয় যে এই কমেন্টের জন্য ভারতের বিচার ব্যবস্থা, ভারতের প্রধান বিচারপতি তার সম্মানহানি হয়ে যাবে।
ঠিক ঠিক। হ্যাঁ। হুম হুম হুম। না না,
এর থেকে অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে পুলিশের। এই পুলিশ
এটার মাধ্যমে শুদ্ধশীলের আনুগত্য চিনতে চাইছিল, অন্য কিছু।
দাদা মনে রাখুন যে এই পুলিশ আর্জি করে আমাদের মেয়েকে তারা কোনো রকম সুরক্ষা দিতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ
খুনি মমতার পুলিশ, খুনি মমতার পুলিশ, খুনি তৃণমূলের পুলিশ, এদেরকে দেখলে গণশত্রুতে যারা পরিণত হয়েছে, এই পুলিশকে বয়কট করার সময় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এবারে পুলিশ বনাম মানুষ শুরু হয়েছে পশ্চিমবাংলায়, এই জনরোষের সামনে এই mamata banerjee সরকারকে যেতে হবে।